মিলাদুন্নবী করতে আল্লাহ তৌফিক দাও আমায়। মিলাদুন্নবী করতে আল্লাহ তৌফিক দাও আমায়। তোরা কে কে যাবি জুলুসেতে আয় রে মমিনাই, তোরা কে কে যাবি জুলুসেতে আয় রে মমিনাই। মিলাদুন্নবী করতে আল্লাহ তৌফিক দাও আমায়। মিলাদুন্নবী করতে আল্লাহ তৌফিক দাও আমায়। দোয়া করে ঈসা রুহুল্লাহ কানা নাজিল করো আল্লাহ। দোয়া করে ঈসা রুহুল্লাহ কানা নাজিল করো আল্লাহ। পূর্ববর্তী পরবর্তীতে ঈদ যেন হয়, পূর্ববর্তী পরবর্তীতে ঈদ যেন হয়। মিলাদুন্নবী করতে আল্লাহ তৌফিক দাও আমায়। মিলাদুন্নবী করতে আল্লাহ তৌফিক দাও আমায়। বাজার না হইলে শাহে মাদিনা কোনো কিছু হইত না, না হলে শাহে মাদিনা কোনো কিছু হইত না। রোজা কোরবানির ঈদ হইত না, হাদিসেতে কই। রোজা কোরবানির ঈদ হইত না, হাদিসেতে কই। মিলাদুন্নবী করতে আল্লাহ তৌফিক দাও আমায়। মিলাদুন্নবী করতে আল্লাহ তৌফিক দাও আমায়। তোরা কে কে যাবি জুলুসেতে আয় রে মমিনাই, তোরা কে কে যাবি জুলুসেতে আয় রে মমিনাই। মিলাদুন্নবী করতে আল্লাহ তৌফিক দাও আমায়। মিলাদুন্নবী করতে আল্লাহ তৌফিক দাও আমায়। সিদ্দিকে আকবর বলে এক দেরহাম মিলাদে দিলে, সিদ্দিকে আকবর বলে এক দেরহাম মিলাদে দিলে, জান্নাতে পাইবাম আমার সাথে হাদিসেতে রয়। জান্নাত পাইবা আমার সাথে হাদিসেতে রয়। মিলাদুন্নবী করতে আল্লাহ তৌফিক দাও আমায়। তোরা কে কে যাবি জুলুসেতে আয় রে মমিনাই, তোরা কে কে যাবি জুলুসেতে আয় রে মমিনাই। মিলাদুন্নবী করতে আল্লাহ তৌফিক দাও আমায়। মিলাদুন্নবী করতে আল্লাহ তৌফিক দাও আমায়।